প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে স্বাগতম। আছি কক্সবাজারের কলাতলী পয়েন্টে। অনেকেই বলছেন কক্সবাজারে অসংখ্য পর্যটক আটকা পড়েছেন। আজ আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি সেই দৃশ্যগুলো দেখানোর জন্য। দেখা যাক কোথায় কোথায় পর্যটক আজ আটকা পড়েছে, সেই দৃশ্য আপনাদের সাথে নিয়েই আজ দেখানোর চেষ্টা করব। এবং কক্সবাজারের যে ভয়াবহ বন্যা পরিস্থিতি, সেই পরিস্থিতি বর্তমানে কি অবস্থা, সেসব দৃশ্য দেখানোর এবং সেসব বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো এই ভিডিওর মধ্যে। আপনারা সাথেই থাকুন। তো আমি এই মুহূর্তে কিন্তু কক্সবাজারের কলাতলী একেবারে যে মূল পয়েন্ট রয়েছে, চৌরাস্তার মোড়, সেখানেই কিন্তু আমি এই মুহূর্তে অবস্থান করছি। আর এখান থেকেই শুরু করব, আপনাদের সাথে ফাঁকে ফাঁকে কিছু কথা বলবো এবং যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টাও করব। আপনারা সকলে জানেন, এই কক্সবাজার একটি পর্যটন এলাকা, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ সমাগম হয়। আর এখন কিন্তু বলা যায় পুরোপুরি বন্যা পরিস্থিতি। যে বন্যা পরিস্থিতিতে কক্সবাজারে মানুষ এত বেশি থাকার কথা নয়। তারপরে অনেকে বলছেন শত শত বা হাজার হাজার মানুষ আটকা পড়েছেন। সেসব আটকা পড়া মানুষদের সাথে দেখা করার বা কথা বলার চেষ্টা করব। দেখা যাক, আপনারা সাথে থাকলে বুঝতে পারবো, দেখতে পারবো কি অবস্থা বর্তমানের পরিস্থিতি। তো আছি এখন কিন্তু আমি কক্সবাজারের কলাতলী ডলফিন মোড়ে। আর এই ডলফিন মোড়ে আপনাদের সাথে, ডলফিন মোড় থেকেই আপনাদের সাথে কথা বলছি। সেই সাথে কক্সবাজারের বর্তমান পরিস্থিতি কিন্তু বলা যায় একেবারে যানজট মুখর পরিবেশ। কক্সবাজারে যে হারে টমটমের পদচারণা, যেভাবে কক্সবাজারের টমটম এবং অটোরিকশাগুলো বৃদ্ধি পেয়েছে, এতে মনে হয় না কক্সবাজারের যানজট সহসাই নিরসন করা যাবে। যদি অবৈধভাবে যে টমটমগুলো এখানে চলাচল করছে, সেসব টমটমগুলো যদি বন্ধ করা যায়, তখনই হয়তো এই কক্সবাজারের পরিবেশ কিছুটা উন্নত হতে পারে বা যান চলাচল কিছুটা স্বস্তিদায়ক হতে পারে। এই যে অস্বস্তিকর পরিবেশে আমরা কক্সবাজারে বসবাস করছি, অস্বস্তিকর পরিবেশে যেভাবে আমরা যান চলাচলের জন্য কষ্ট পাচ্ছি, সেই যান চলাচল শুধুমাত্র বলা যায় এই অবৈধভাবে গড়ে ওঠা, অবৈধভাবে চলাচল করা যে অটো এবং টমটম বা অন্যান্য যে যানবাহনগুলো প্রতিনিয়ত এই কক্সবাজারে চলাচল করছে, এই যে অবৈধভাবে কক্সবাজারে নামিয়ে দেওয়া যে টমটমগুলো, আর সেই টমটমের কারণে কিন্তু কক্সবাজার বর্তমানে খুবই বিপদের সম্মুখীন হচ্ছে যাত্রীরা। যত সব গাড়ি বৃদ্ধি পেয়েছে, সেই গাড়ির কারণে কিন্তু যেভাবে প্রতিদিন লম্বা দীর্ঘ লাইন দাঁড়িয়ে থাকা সারি সারিভাবে যে লাইনগুলো থাকে, সেই লাইনের কারণে কিন্তু মানুষ খুব সহজেই যাতায়াত করতে পারে না। মানুষের মধ্যে যে দুর্বিষহ জীবনযাপন করতে হয়, মানুষ যেভাবে এই কক্সবাজার শহরকে আনন্দ উপভোগ করার জন্য মানুষ এই কক্সবাজারে ভ্রমণে আসে, কিন্তু এর চেয়ে ভ্রমণ করার চেয়ে মনে হয় না এই যানজট খুব একটু আরামদায়ক দেয়। ভ্রমণে যেভাবে ব্যাঘাত সৃষ্টি করে, মানুষের আনন্দে যেভাবে ব্যাঘাত সৃষ্টি করে, এই শুধুমাত্র যানজটের কারণে। আর এই যানজটগুলো যদি কমানো যায়, তখন হয়তো মানুষ আরো একটু স্বস্তি পাবে, আর একটু আনন্দদায়ক বা আরামদায়ক ভ্রমণ করতে পারবে। তো আমি আপনাদের সাথে মূলত শুরুতে যে কথাটি বলেছিলাম, বন্যা পরিস্থিতি, টানা 3 দিনের যে বন্যা, আর সেই বন্যার কারণে কিন্তু কক্সবাজারে মানুষের মধ্যে খুবই আতঙ্ক তৈরি হয়েছিল। যে আতঙ্ক, এই যে আমি যে রাস্তা দিয়ে এখন যাচ্ছিলাম, এই রাস্তাতেই কিন্তু প্রচুর পরিমাণ পানি, একেবারে হাঁটু পরিমাণ পানি বা বিভিন্ন দোকানে পানি ঢুকে গিয়েছিল, আপনারা দেখেছেন গতকালকেও। আর সেই চিত্র আমি আপনাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য আজ এই ভিডিওটি করা বা এই লাইভটি করা। তো আপনারা যারা যেখান থেকে দেখছেন, এই মুহূর্তে কিন্তু দেখছেন বিভিন্ন সড়ক বা উপসড়কে পানি একেবারে নেই বললেই চলে, তবে কিন্তু কাদাযুক্ত সড়ক রয়েছে। কাদাযুক্ত বলা যায় এই জন্য, কারণ যে সড়ক, পুরো সড়ক, উপসড়ক, সব নালা নর্দমা সবকিছুতেই কিন্তু পানি একেবারে ভরে গিয়েছিল। আর সেই পানি যে হারে বেড়ে গিয়েছিল, সেই পানির কারণে কিন্তু বিভিন্ন জায়গার বা ড্রেনেজের যে ময়লা আবর্জনাগুলো ছিল, সবগুলো কিন্তু এই সড়কের উপরে বা উপসড়কের উপরে কিন্তু উঠেছিল। সেই উপসড়কের যে বিভিন্ন ড্রেনেজের যে ময়লা আবর্জনাগুলো পুরো বিভিন্ন দোকানপাটে ঢুকে গেছে বা বিভিন্ন উপসড়কগুলোতে এখন ময়লার স্তূপে পরিণত হয়েছে বা কাদাযুক্ত হয়ে গেছে। আর সেই সড়কের এটা হচ্ছে কক্সবাজারের সেই বিখ্যাত চিরচেনা সুগন্ধা বিচ। আর এই কক্সবাজার প্রতিটি মুহূর্তে কিন্তু এভাবে মানুষ ঘোরাঘুরি করে। কক্সবাজারের মানুষ কিন্তু এখন যেভাবে আনন্দগুলো উপভোগ করেছেন গত কয়েকদিন পর্যন্ত। তবে আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলতে গিয়ে বলা হচ্ছে না, সেটি হচ্ছে যে কি কক্সবাজারে অনেক গণমাধ্যম, সংবাদ মাধ্যম, সোশ্যাল মাধ্যম সবাই বলে যাচ্ছেন এই কক্সবাজারে পুরো আটকা পড়েছে বন্যার কারণে, সৃষ্ট বন্যার কারণে এখানে আটকা পড়েছে শত শত বা হাজার হাজার পর্যটক, আগত পর্যটক। কিন্তু আটকা পড়া পর্যটকগুলো কোথায় আছে, এই মুহূর্তে কোথায় বসবাস করছে বা কোথায় অবস্থান করছে, সেটি এখনো পর্যন্ত অজানা। তবে যতটুকু আমরা খবর পেয়েছি বা তথ্য পেয়েছি, কিছুটা মানুষ ভোগান্তিতে পড়েছিল, যেহেতু পানি পুরো সড়কে বা উপসড়কে, হোটেল মোটেল জোন এলাকায় বা সিটি কলেজ গেটের যে সামনের এলাকাগুলোতে, সেখানে কিন্তু পানি একেবারে বাজারঘাটা এলাকার, সেখানে কিন্তু পানি একেবারে পুরো বিভিন্ন জায়গায় কোমর সমান পানিও হয়েছে, সেটিও দেখেছি। কিন্তু বর্তমানে যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আজ শনিবারের চিত্র। শুক্রবার, বৃহস্পতিবার, এই টানা দুদিন কিন্তু পুরো এই সড়কগুলো একেবারে পানিতে পানি ভর্তি ছিল। আর সেই পানির কারণে মানুষের যান চলাচল বা মানুষ জনচলাচল কিন্তু অস্বাভাবিক হয়ে গিয়েছিল। তো সেই অস্বাভাবিক চিত্র আমি আপনাদের সাথে আগে কিন্তু দেখিয়েছিলাম বা আপনাদের সাথে সংযুক্ত হয়েছিলাম সেই দৃশ্যগুলো দেখানোর জন্য। বর্তমানে পরিস্থিতি একেবারে পানি নেই বললেই চলে, কোথাও একেবারে ছোট্ট কোনো গর্তেই পানি নেই সেটি বলা যায়। এই ছোট্ট একটি গর্তের মধ্যে পানি পাওয়া গেছে। তবে অন্যান্য দৃশ্য যেভাবে আমরা দেখেছি, কিন্তু সেভাবে কোথাও পানি আছে বা পানি পাওয়া গেছে তেমন কোনো দৃশ্য দেখিনি। এই যে উপসড়কগুলোতে কিছুটা ময়লা আবর্জনা হয়ে গেছে, সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। তবে ময়লার যে আবর্জনা হবে এটি স্বাভাবিক বিষয়, এটি আতঙ্কের কোনো বিষয় না। যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে ময়লা আবর্জনা হবেই। তো ময়লা আবর্জনা এগুলো আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে যাবে। যদি যারা আগত পর্যটক রয়েছে তাদের জন্য যে দুঃখের খবরটি বা দুঃখের সংবাদটি আমরা জেনেছিলাম, সেরকম কোনো দৃশ্য আমরা এখনো পর্যন্ত চোখে দেখছি না। যে উপসড়কগুলো, সবগুলো সড়কই এখন একেবারে সব ঠিকঠাক আছে, এটাই বলা যায়। কক্সবাজারে যারা ঘুরতে আসবেন, পর্যটক বা বিভিন্ন এলাকার মানুষ অনায়াসেই নির্দ্বিধায় কোনো সংকোচ ছাড়াই কিন্তু কক্সবাজারে ঘুরতে আসতে পারবেন। কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যে ঘটনাগুলো আসলে দুঃখজনক, সেটি বলার বাহুল্য নাই। তবে যারা আজ কক্সবাজারে ঘুরতে আসছেন বা বেড়াতে আসছেন, আপনারা অনায়াসে যে কোনোভাবে আপনারা সহসাই এই কক্সবাজার সমুদ্র সৈকত থেকে শুরু করে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজারে বা বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে আপনারা নিজেরা সুন্দরভাবে ঘুরতে পারবেন, আসতে পারবেন। এভাবে বড় বড় দালান কোঠা রয়েছে, সবগুলোতেই আপনারা ঘুরে ঘুরে উপভোগ করতে পারবেন, থাকতে পারবেন, আবাসিক হোটেলগুলোতে আপনারা থাকতে পারবেন। সব মিলিয়ে কক্সবাজারের পরিবেশ পরিস্থিতি বর্তমানে একেবারে কোনো সমস্যা ছাড়াই, কোনো সৃষ্ট যে জলাবদ্ধতা হওয়ার কথা সেই সব কিছুই এখন নাই বললেই চলে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সংযুক্ত হয়েছিলাম এই কথাগুলি উপস্থাপন করার জন্য, কক্সবাজারের যে সার্বিক পরিস্থিতি জানানোর জন্য। আপনারা দেখেছেন বা আপনারা শুনেছেন এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে সব কথাই, সব বিষয়গুলো। তো কক্সবাজারের পরিবেশ খুবই শান্ত, খুবই স্বাভাবিক। বিভিন্ন নিম্নাঞ্চল বা বিভিন্ন গ্রামের এলাকাগুলোতে বা বিভিন্ন উপকূলীয় এলাকাগুলোতে কিছু হতাহতের ঘটনা ঘটেছে বা রোহিঙ্গা ক্যাম্পে হতাহতের ঘটনা ঘটেছে বা বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে, সেসবগুলো আমরা নাই বললাম, সেগুলো দুর্ভাগ্যজনক, সেগুলো দুঃখজনক। তবে কক্সবাজারের যে পর্যটন এলাকাগুলো রয়েছে, সবগুলো পর্যটন এলাকায় কিন্তু এই মুহূর্তে শান্ত এবং খুব স্বাভাবিক হয়ে আছে। যারা যেখান থেকে আসবেন, আপনারা অবশ্যই হাসি খুশিতে এখানে ঘোরাঘুরি করতে পারবেন। আল্লাহ হাফেজ।